আসসালামু আলাইকুম, Phone Hat থেকে আমি মেহেদি। আজকে আপনাদের জন্য স্যামসাং এর ভরপুর কালেকশন নিয়ে আসলাম এবং ভালো প্রাইস থাকবে। তো তার আগে আমরা আরেকটি কথা বলে নেই, রিসেন্ট আমরা একটা সমস্যার মধ্যে পড়তেছি আর কি। আমাদের ভিডিও কপি করে বা যারা হচ্ছে দুই নম্বরই করে 500 টাকা অ্যাডভান্স নেয়, 1000 টাকা অ্যাডভান্স নেয়। আমরা অলরেডি একটা ভিডিও দিচ্ছি বা প্রতারকের নাম্বার সহ আমরা দিয়ে দিচ্ছি। আপনি S25 Ultra 25,000 টাকায় দিচ্ছে, তারপরে 13 Pro Max 15,000 টাকায় দিচ্ছে। তো এই ধরনের যারা লোভে পড়েন তারা কিন্তু আপনার 100 থেকে 100% ঠকার চান্স, মানে আপনি টাকাটা দিবেন, টাকাটাই মাইর। এবং হোয়াটসঅ্যাপ আমাদের যেই নাম্বার দেওয়া আছে, আমাদের চারটা নাম্বার আছে স্ক্রিনে দেওয়া থাকে, এই চারটা নাম্বার বাদে অন্য কোনো নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন বা টাকা দেন, লেনদেন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি 100% ঠকবেন, আপনার প্রোডাক্ট পাবেন না এবং টাকাও মাইর, এটা নিশ্চিত। এবং ফোন হাটের দায় বা থাকবে না কোনোভাবেই। আমাদের ফোন হাটের নাম্বারে কল দিলে আপনাকে বলে দেবে আপনাকে ফোন হাট থেকে স্বাগতম। ইউজ এবং ইনটেক ফোন থেকে ফোন সব আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন ফোন হাট থেকে, আপনার বিশ্বস্ত একটা শপ। এখানে আমাদের একটা কলার টোন বাজবে এই চারটা নাম্বারে কল দিলে, একটা হলো রবি নাম্বার, একটা বাংলালিংক, একটা এয়ারটেল, এই টোটাল চারটা নাম্বার আমাদের এখানে দেওয়া আছে, দুটা বাংলালিংক নাম্বার দেওয়া আছে। তো অবশ্যই আপনারা যখন কল দিবেন বা আপনারা প্রোডাক্ট নিতে আগ্রহী কুরিয়ারে নেবেন, সরাসরি আমাদেরকে প্রয়োজনে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনি এনশিওর হয়ে এরপরে আপনি আমাদেরকে টাকা পাঠান এবং প্রোডাক্ট অর্ডার কনফার্ম করেন। এটা আগে বলে দিলাম, এটা সতর্কমূলক। যে কোনো দোকান থেকে আপনি প্রোডাক্ট অর্ডার করেন, প্রয়োজনে আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে শিওর হয়ে নেবেন যে আপনি একজ্যাক্ট যেই দোকানে প্রোডাক্ট নিতে চাচ্ছেন আপনি ওই দোকানে কি প্রোডাক্ট অর্ডার করতেছেন কিনা বা আপনি প্রোডাক্টটা পাচ্ছেন কিনা বা সত্যি কিনা সেটা যাচাই বাছাই করে নেবেন। তো আশা করি আপনাদের আমাদের এই প্রোডাক্টগুলো ভালো লাগবে। আপনারা ওই বিষয়গুলোতে একটু সতর্ক থাকবেন, যেহেতু অনলাইন বিজনেস সবাই অনেকেই দোকান খাচ্ছে আর কি এই কারণে। তো আশা করি আপনারা আমাদের ফোন হাটের উপরে ট্রাস্টেবল রাখতে পারেন এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওগুলো দেখেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। আমাদের আজকের কালেকশনগুলো আছে, আমি ফার্স্টে আপনাদেরকে স্যামসাং এর এস সিরিজের মধ্যে S22, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণের কালেকশন আছে, কালার প্রোডাক্ট অ্যাভেলেবেল, সব কালারই আছে। বাংলাদেশের মধ্যে সর্বনিম্ন প্রাইস দিব ইনশাল্লাহ। S22 যেটা 128 জিবি রেট, এটা 29,500 টাকা রেট থাকবে S22 সর্বনিম্ন রেট। আর যেটা হচ্ছে আপনার 256 জিবি, এটা রেট হচ্ছে কি আপনার 30,500 টাকা। যারা নিতে চান S22 সর্বকালের সেরা রেট, কালার প্রোডাক্ট এবং কোয়ালিটি সম্পূর্ণ দেখবেন। প্রোডাক্ট আপনারা যারা নিতে চান কোয়ালিটি দেখবেন, আমাদের কাছে সব কটা কালারই আছে, যার যেটা লাগে নিতে পারবেন। S22 best rate থাকবে ইনশাল্লাহ। তো আশা করি আপনাদের পছন্দ হবে। তো আমাদের লোকেশন যমুনা ফিউচার পার্কে আসলে সরাসরি নিতে পারবেন। তারপরে চলে যাবো S24 Plus, যেটা চমৎকার একটা ডিভাইস। S24 Plus একদম বেস্ট রেট থাকবে, আজকে রেট থাকবে S24 Plus মাত্র 63,000 টাকায়, 12 GB 256 GB, 100% fresh condition. S24 Plus মাত্র 63,000 টাকায় যারা নিতে চান। তারপর হচ্ছে কি আসছে S23 Ultra, 3 আলট্রা আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, কোনো ধরনের সমস্যা নাই। 3 আলট্রা বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। তো যারা নিতে চান S23 ultra, স্ক্রিনে একটু হালকা একটু স্ক্র্যাচ আছে, এটার দাম থাকবে আজকে মাত্র 63,000 টাকায়। S23 ultra মাত্র 63,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 12/256 ফিজিক্যাল ডুয়াল সিম। এবং 12/512 যারা নেবেন মাত্র 65,000 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে S23 ultra. তারপরে চলে যাবো S24 আলট্রায়। যারা S24 ultra নিতে চান, এই যে S24 ultra আমাদের কাছে প্রোডাক্ট আছে যথেষ্ট পরিমাণে, যারা নিতে চান S24 ultra আজকে রেট থাকবে মাত্র 81,500 টাকায়। চমৎকার দুটা কালার আছে, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, 12 জিবি 256। যদি নেন আপনারা আরও 1000 কম, 80,500 টাকায়, বরাবর 80,500 টাকায় পেয়ে যাবেন S24 ultra, best rate. এরপরে চলে যাবো হচ্ছে আপনার S24 FE। এই যে প্রোডাক্টটা S24 FE, হয়তো বা বড় জোর এক মাস ইউজ হয়েছে এই প্রোডাক্টটা, এরকম একটা কন্ডিশন। এটা বাংলাদেশ থেকে ইনটেক কিনছে, 100%ই ফ্রেশ কন্ডিশন। এই যে প্রোডাক্টটির কাছ থেকে দেখা দিই, 100%ই ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের চুল পরিমাণ স্ক্র্যাচ নাই। আমরা যদি চাই যে এটা ইনটেক করা বিক্রি করা, এটা পসিবল, কিন্তু বাট আমরা এটা করতেছি না। আমাদের একটা সুনাম আছে, আমাদের ফোন হাটের ব্যাপারে যথেষ্ট মানুষের ট্রাস্টেবল আছে এবং বিশ্বাস করে, সেই জায়গাটা আমরা রাইখা এগুলো আমরা ইনটেক করি না। আমাদের কাছে 10 দিন 15 দিন এক মাস ইউজ হয়, এই প্রোডাক্টগুলো আমরা কখনো ইনটেক করি না, ইউজ হিসাবে কিনি, ইউজ হিসাবে বিক্রি করে দিই। এটা মাত্র 46,500 টাকায়। অনেকে বলবেন যে ভাই ইনটেক ফোনের দাম কত? হ্যাঁ, ইনটেক ফোন এখনকার বর্তমানে রেট হলো 52,500 যারা নিতে চান, আর ইউজ হয়েছে 46,500, মাত্র হয়তো এক মাসের মধ্যে অ্যাক্টিভ হয়েছে এই প্রোডাক্টটা, এক পিস প্রোডাক্ট আছে, কালারটাও ইউনিক, খুবই চমৎকার। তারপরে চলে যাবো S23। এই যে S23 চমৎকার আমাদের কাছে প্রোডাক্ট আছে S23। আজকে রেট থাকবে এই প্রোডাক্টটা আমরা আজকে লস দিয়ে বেচবো, এই দুইটা প্রোডাক্ট মাত্র 43,000 করে। S23 মাত্র 43,000 টাকায়। এক একটা প্রোডাক্ট মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা লস হবে। এই প্রোডাক্টটা আমরা 100% সত্যি কথা বলতেছি, 4 থেকে 5 হাজার টাকা লস হবে। প্রাইস ড্রপ করছে এই কারণে আমরা 43,000 টাকায় দিচ্ছি S23, 8 GB 256 GB, একেবারে অথেন্টিক প্রোডাক্ট। যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন, কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। তারপর হচ্ছে S23 FE, এই যে S23 FE চমৎকার প্রোডাক্ট আছে, 100% অথেন্টিক, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই, দাগ নাই। এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, যেটা হচ্ছে গিয়ে আপনার 8 জিবি 128 জিবি রেট হলো গিয়ে আপনার 37,500 টাকা। আর যেটা হচ্ছে গিয়ে 8 জিবি 256 জিবি, এটা হলো পড়বে হচ্ছে 38,500, 1000 টাকার কম বেশি। 8 128-এ 37,500 এবং 38,500 S23 FE যারা নিতে চান। তারপরে চলে যাবো S22। আমাদের কাছে S22 plus, যেটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একটু বড় ডিসপ্লের মধ্যে, অনেকে চাচ্ছে বড়, এবং এই প্রোডাক্টগুলো আপনারা রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। আজকে রেট থাকবে S22 plus, যেটা হলো 8 জিবি 256 জিবি, রেট থাকবে মাত্র 36,000 500 টাকায়। আর যেটা হলো গিয়ে আপনার 8 জিবি 128 জিবি, এটা রাখবে 35,500 টাকায়। যার যেটা লাগে নিতে পারেন এবং কালার অ্যাভেলেবেল আছে। এরপরে চলে যাবো স্যামসাংয়ের S21। এই যে S21 চমৎকার একটা ফোন, এটা দুইটা ভেরিয়েন্ট হয়, 8 জিবি 128 এবং 8 জিবি 256 জিবি। 256 জিবি রেট পড়বে হচ্ছে গিয়ে আপনার 26,000 টাকায়, আর 24,500 টাকা পড়বে হচ্ছে গিয়ে 128 জিবি S21 যারা নিতে চান। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার S21 plus, খুবই সুন্দর একটা ডিভাইস। এটা আমাদের কাছে ব্ল্যাক কালারটা আছে এই মুহূর্তে। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, 4500 এমএএইচের ব্যাটারি এটা, এবং চার্জ থাকবে ভালো, এবং ক্যামেরা ভিডিওর জন্য বেস্ট লেভেলের product, rough and tough use করার জন্য নিতে পারেন। এটা একটা ফিজিক্যাল, একটা সিম ইউজ করতে পারবেন। সরি, এটা সিঙ্গেল সিম, 256 জিবি বরাবর সিঙ্গেল সিম, এটাতে একটা সিম ইউজ করা যাবে। এটার দাম রাখতেছি আজকে আমরা মাত্র 28,000 টাকায়। যারা নিতে চান এই পিস প্রোডাক্ট মাত্র 28,000 টাকায়, কোনো ধরনের খোলা ফিটিং নেই। এরপর হচ্ছে গিয়া স্যামসাং এর একটা product S10 plus special edition, এটা হলো গিয়ে আপনার 512 জিবি, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 512 জিবি, অরিজিনাল ভিয়েতনামের। এই বডিটা হচ্ছে সলিড মেটাল এবং সিরামিক্সের বডি ইউজ করা হয়েছে। আর এই 512 জিবি স্পেশাল প্রোডাক্টটা এটা অ্যাভেলেবেল না, খুব রেয়ার। আর এটা আর হচ্ছে রেগুলার যে ফোনটা হয় এটার মধ্যে ওয়েট অনেক ডিফারেন্স এবং কোয়ালিটি অনেকটাই ডিফারেন্স হয়। এটা সরাসরি যদি আপনি হাতে না নেন তাহলে বুঝতে পারবেন। এটা S10 plus special edition যেটা 512 জিবি, এটা রেট থাকবে মাত্র 27,500 টাকায়। এটা প্রোডাক্টটা নিতে পারবেন, 27,000 টাকা রাখবো, সর্বশেষ 27,000 টাকা রাখবো। আর যেটা হচ্ছে রেগুলার, এটা রাখবো হচ্ছে 24,000 টাকায়। এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে আপনার ডকুমো ভেরিয়েন্টের, দুইটারই সিঙ্গেল সিম। এরপরে চলে যাবো স্যামসাং এর একটা কম রেঞ্জের মধ্যে ডিভাইস আছে চমৎকার, এটা হচ্ছে A31, Samsung এর এ সিরিজের মধ্যে 6 GB 128 GB, in display fingerprint. আপনারা সেকেন্ডারি ফোন হিসাবে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার দাম রাখতেছি মাত্র 13,500 টাকায়, সাথে বক্স চার্জার সহ আছে। যারা নিতে চান 13,500 টাকায় বক্স চার্জার সহ নিতে পারবেন। এরপরে চলে যাবো চলে গিয়ে আপনার স্যামসাং এর এস সিরিজের মধ্যে, যেটা হচ্ছে S20, চমৎকার একটা ডিভাইস S20, 12 GB RAM, 128 GB storage, condition খুবই সুন্দর আছে। যারা ছোট বা হ্যান্ডি ফোন নিতে চান S20, 12 GB RAM, 128 GB storage, random use করার জন্য বা সেকেন্ডারি ফোন খুবই সুন্দর। এটা কোনো এক সময় প্রায় 70 থেকে 80 হাজার টাকা দাম ছিল। আর এই প্রোডাক্টটা আজকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 22,500 টাকায় S20 নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো হচ্ছে স্যামসাং এর A35, এটার তিনটা কালার আমাদের কাছে আছে, 6 জিবি 128 জিবি, একেবারে ফুললি ফ্রেশ, মানে এগুলো হচ্ছে প্রোডাক্টটি টোটালি বক্স ছাড়া প্রোডাক্ট, কোনো ধরনের ইউজ নাই। এই প্রোডাক্টগুলো তিনটা কালার আছে, হোয়াইট কালার আছে এবং পার্পেল কালার যেটা বলা হয় ওটা আছে, আর এটা হচ্ছে ইউলো কালার। এই কালারগুলো আমাদের কাছে আছে। এটা হচ্ছে কি আপনার দাম পড়বো 23,500 টাকায়। A35 6 GB 128 GB dual SIM, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, র্যান্ডম ইউজ করে নিতে পারেন। এরপর হচ্ছে কি স্যামসাংয়ের A54, Samsung A54 best লেভেলের একটা প্রোডাক্ট আমাদের কাছে আছে। এই যে তিনটা কালার A54, এটা 6 জিবি 128 জিবি এবং 5000 এমবির ব্যাটারি, ডুয়েল সিম, একটা ফিজিক্যাল একটা সিম। তো যারা নিতে চান এটার দাম পড়বে হচ্ছে 23,500 টাকায়। আর এটার মধ্যে আর কাছে ফিজিক্যাল ডুয়েল সিম, এটা হলো 24,000 টাকায়, 500 টাকা বেশি। 23,500 হলো 6 জিবি 128 জিবি ফিজিক্যাল সিম এবং ফিজিক্যাল ডুয়েল সিম হলো 24,000 টাকায়। A54 best লেভেলের একটা প্রোডাক্ট, র্যান্ডম ইউজ করতে পারবেন এবং ক্যামেরা ভিডিওর জন্য অনেক ভালো। যাদের চার্জের ব্যাকআপ অনেক বেশি চান, লং টাইম ইউজ করতে চান, তাহলে অবশ্যই এই প্রোডাক্টটা নিতে পারেন। এরপর হচ্ছে কি স্যামসাং এর এটা হচ্ছে A53 5G phone, চমৎকার in display fingerprint, 6 GB RAM 128 GB storage, best লেভেলের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। এটার দাম রাখতেছি একেবারে 18,000 টাকায়, সর্বশেষ রেট 18,000 টাকায়। এই বাজেটে আপনি মানে অবিশ্বাস্য, এই দামে কখনো পাবেন না এবং এ ক্লাস কন্ডিশন। যারা নিতে চান A53 6 GB 128 GB মাত্র 18,000 টাকায় নিতে পারবেন। তারপরে চলে যাবো স্যামসাংয়ের A52, চমৎকার একটা ডিভাইস, 6 জিবি 128 জিবি, র্যান্ডম ইউজ করে নিতে পারেন এবং প্রসেসর অনেক ভালো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই সুন্দর এবং অথেন্টিক বডি আছে, কোনো ধরনের চেঞ্জ নাই। এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র 14,500 টাকায়। এই প্রাইস কখনো এটা পসিবল না, তারপরও আমরা এখন যেহেতু কমে পাইছি কমে দিচ্ছি আপনাদেরকে মাত্র 14,500 টাকায়। স্যামসাংয়ের A34 একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, তিনটা ডিভাইস আছে এটার। এটা 6 জিবি 128 জিবি, দাম হলো গিয়া মাত্র 16,500 টাকায়। আর যেটা 8 জিবি 128 জিবি দাম হলো গিয়া আপনার 17,500 টাকায়। যার যেটা লাগে অবশ্যই আপনারা আমাদের কাছে নিতে পারেন, খুবই চমৎকার ফোন র্যান্ডম ইউজ করার জন্য। তো যারা প্রোডাক্টগুলো নিতে আগ্রহী বা আপনাদের পছন্দ হবে আমাদের Phone Hat যমুনা ফিউচার পার্কে চলে আসবেন। আর যারা অনলাইন নিতে চান 2040 টাকা বিকাশে অ্যাডভান্স করে অর্ডার করতে পারেন। প্রতিটা প্রোডাক্ট 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে দেই, কোনো প্রোডাক্টের ডিসপ্লে গ্যারান্টি থাকে না। আপনারা 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টির মধ্যে অন্যান্য আদার যত পার্টস আছে সেগুলার ওয়ারেন্টি আছে। আর আপনারা যখন প্রোডাক্ট কিনবেন, সেকেন্ড হ্যান্ড ফোন আমার থেকে কিনেন বা মার্কেটে যে কোনো জায়গা থেকে কিনেন, একবারের জায়গায় 10 বার চেক করে নেবেন। পরবর্তী জন্য কোনো ধরনের ডিসপ্লে ইস্যু হয় বা কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে এটা গ্রহণযোগ্য হবে না। এটা সরাসরি ভিডিওতে বলে দিলাম, কারণ আমরা একটা ফোন বিক্রি করলে আমাদের 500-1000 টাকা লাভ হয়। আমরাও সেকেন্ড হ্যান্ড ফোন কিনি, আমরাও অতটুকু ধৈর্য ধরে চেক করে সবকিছু দেখা যদি সব ঠিকঠাক থাকে তখন আমরা একটা কাস্টমারের হাতে প্রোডাক্টটা উঠাই দিই, আর বাকিটা উপর আল্লাহর ভরসায় আপনারা প্রোডাক্ট কিনতে পারেন ইনশাল্লাহ। ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন, আমাদের নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন আমাদের YouTube channel, Facebook page, TikTok, Phone Hat বা মেহেদি বাবু এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেল আপনারা ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আপনাদেরকে কাঙ্ক্ষিত নতুন নতুন প্রোডাক্টের ভিডিওগুলো দিব, আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের ফোনগুলো। আসসালামু আলাইকুম।